ওয়ালাইকুম সালাম। বসো সবাই, তোমরা সব ভালো আছো? আচ্ছা, আজকে আমাদের বিজ্ঞান বইয়ের নতুন এক অভিজ্ঞতা, তাই না? আমার হাতে এটা কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ এটা? এটা কি বলতে পারো তোমরা? মাইক্রোফোন, তাই না? এটা দিয়ে কি করে? কথা ভালো শোনা যায়, ভিডিও করার ক্ষেত্রে কাজে লাগে, তাই না? আচ্ছা, তোমাদের বাড়িতে সবাই বাড়িতে কি কথা বলার জন্য কি কি আছে? বাইরে আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করার জন্য স্মার্টফোন, মোবাইল ফোন, তাই না? এগুলা কি? এগুলা এই যে মোবাইল ফোন, তারপরে এই উপরে তোমাদের এগুলা কি ঘুরতেছে বলো তো? হ্যাঁ, এগুলা কিসের আবিষ্কার বলো তো? বিজ্ঞানীদের আবিষ্কার। তাহলে বিজ্ঞান কি, কেউ কি বলতে পারো বিজ্ঞান কি বলো তো?
বিশেষ জ্ঞান, যেটা পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করা যায়।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, বিজ্ঞান একটা কি বিশেষ জ্ঞান, তাই না? সুন্দর আছে। অর্থাৎ যে জ্ঞানের মাধ্যম দিয়ে আমরা কি পরীক্ষা নিরীক্ষা করে, পর্যবেক্ষণ করে তার ফলাফল নিয়ে আমরা কি তা একটা সুবিধা পাই। এগুলা কি আমাদের মানব জীবনের জন্য কি অতি গুরুত্বপূর্ণ। আজকে স্মার্টফোন আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গি হয়েছে। আজকে আমাদের এই ফ্যান আমাদের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গি হয়ে দাঁড়িয়েছে। আজকে বিজ্ঞানের অবদানের ফলে কি এই যে প্লেনে চড়ে এক দেশ থেকে আরেক দেশে যাচ্ছি, এটাও কি আমাদের বিজ্ঞানের এই প্রযুক্তির উন্নয়ন হয়েছে বলে কি আমরা পাচ্ছি। অর্থাৎ বিজ্ঞান একটা কি এরকম ভাবে আমাদের জীবনে বিজ্ঞান ওতপ্রোত ভাবে জড়িত। আচ্ছা, তাহলে এই যে বিজ্ঞান যে আমাদের এতগুলো ই করছে, তাহলে এগুলা যে অবদান রাখছে, এগুলা কেউ না কেউ তো মানুষ রাখছে, তাই না? তাহলে সেই সব বিজ্ঞানীদের নাম বলতে পারো কেউ? বিজ্ঞানীদের নাম বলতে পারো তোমরা? কে বলতে পারো বিজ্ঞানীদের নাম বলতে? একটা বিজ্ঞানীর নাম বলো। Sir Isaac Newton. বিজ্ঞানীদের ছবিগুলো আঁকাতে, ছবি এঁকেছো তুমি? দেখি, ও ফাইন হয়েছে, সুন্দর। আচ্ছা, সুন্দর হয়েছে। বিজ্ঞানীদের ছবিটা দেখছো? বিজ্ঞানীদের এই যে বিজ্ঞানী স্যার আইজাক নিউটন সম্পর্কে লিখছে, তাই না? আচ্ছা, বিজ্ঞানীদের কি ধরনের বৈশিষ্ট্য থাকে? রশ্মি, তুমি বলবা, বলো তো।
সত্যিকারের বিজ্ঞানীদের মধ্যে কোন কোন বৈশিষ্ট্য দেখা যায়? চাইলেই কি যে কেউ বিজ্ঞানী হতে পারে? সত্যিকারের বিজ্ঞানীদের মধ্যে নিচের বৈশিষ্ট্যগুলো দেখা যায়। এক, নির্দিষ্ট কোনো কিছু পর্যবেক্ষণ করা। দুই, পর্যবেক্ষণকৃত বিষয়টি কেন ঘটে, কিভাবে ঘটে তা জানার চেষ্টা করা। তিন, গবেষণার মাধ্যমে প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা। বৈজ্ঞানিক গবেষণা করতে কি সবসময় অনেক আধুনিক ল্যাবরেটরি বা যন্ত্রপাতির প্রয়োজন হয়? বৈজ্ঞানিক গবেষণা করতে সবসময় অনেক আধুনিক ল্যাবরেটরি বা যন্ত্রপাতি প্রয়োজন হয় না। দুইবার রসায়নে নোবেল পুরস্কার পেয়ে জয়ী হয়েছেন মাদাম কুরি। তার ল্যাবরেটরি ছিল একবারেই সাদামাটা। আবার হরিধানের আবিষ্কারক হরিপদ কাপালির কোনো ল্যাবরেটরি ছিল না, কিন্তু তিনি উচ্চ ফলনশীল জাতের ধান আবিষ্কার করেন।
ধন্যবাদ। রশির জন্য সবাই একটা সুন্দর একটা তালি দাও তো, ফাইন বলেছে। বিজ্ঞানী কিন্তু যে কেউ হতে পারে, তাই না? তবে তার অদম্য ইচ্ছা থাকা লাগবে। দেখো হরিপদ কাপালি, তার কিন্তু আধুনিক কোনো ল্যাবরেটরি ছিল না, তাই না? যে ল্যাবরেটরিতে সেখানে বিভিন্ন যন্ত্রপাতি থাকে তা ছিল না। সে কিন্তু হরিধান আবিষ্কার করে কি আমাদের বাংলাদেশেরই সে ঝিনাইদহ, আমাদের পাশে খুব বেশি দূরে না, একটা চুয়াডাঙ্গার পরের জেলা ঝিনাইদহ, ঝিনাইদহ তার জন্মস্থান। সে এভাবে কি বৈজ্ঞানিক হয়েছে। তাহলে ইচ্ছা থাকলে আমরা করতে পারি। বিজ্ঞানীরা যে যেসব অনুসন্ধান করে, তাই না, সেই অনুসন্ধান করতে গিয়ে স্যার আইজাক নিউটন এবং হরিপদ কাপালির মধ্যে কি ধরনের বৈজ্ঞানিক গবেষণার কি ধরনের বৈশিষ্ট্যগুলো পাওয়া যায় বলো তো তোমা?
স্যার আইজাক নিউটন হরিপদ কাপালির বৈজ্ঞানিক গবেষণার পরি- পরিকল্পনার মধ্যে কি কি মিল আছে? স্যার আইজাক নিউটন ও হরিপদ কাপালির বৈজ্ঞানিক গবেষণা প্রক্রিয়ার মধ্যে নিচের মিলগুলো লক্ষ্য করা যাক। এক, উভয়েই পর্যবেক্ষণের মাধ্যমে সমস্যা চিহ্নিত করেন। দুই, উভয়ে তাদের গবেষণার বিষয়বস্তু পরীক্ষার মাধ্যমে প্রমাণ করেছেন। তিন, বৈজ্ঞানিক পদ্ধতি অনুসন্ধানের মাধ্যমে সমস্যার সমাধান করেছেন।
ধন্যবাদ। আচ্ছা, অর্থাৎ তারা পর্যবেক্ষণ করেছেন, গবেষণা করেছেন, তারপরে সেটাকে আলাদা আলাদা ভাবে আইডেন্টিফাই করে সেই জিনিসটা তখন কি মানুষের মাঝে সেটা ছড়িয়ে দিয়েছে।
ছড়িয়ে দিয়েছে।
এইভাবে স্যার আইজাক নিউটন যেভাবে করছে, হরিপদ কাপালিও কি সেইভাবে কাজটা করছে।
সেভাবেই করে।
ধন্যবাদ সুমা। আমি এই যে উপরে পড়ন্ত বস্তু, তাই না, দেখো একটা কি, এটা কি ভারী বস্তু, তাই না, এটা হালকা বস্তু, তাই না? তাহলে আমি যদি একই উচ্চতায় ছাড়ি তাহলে কোনটা আগে পড়বে বলো তো? ডাস্টার আগে পড়লো, তাই না? আর বায়ু প্রবাহ বেশি হয়, তাহলে কিন্তু কি এটা এই যে ভারী বস্তু কি করতেছে, এই বাতাসটাকে অতিক্রম করে আগে পড়তেছে, আর হালকা বস্তু কাগজ সে কিন্তু কি বাতাসটাকে দ্রুত অতিক্রম করে নিচে পড়তে পারছে না, তাই না? আবার যদি একই সঙ্গে ছাড়া যায় তাহলে কি এটা আরো দ্রুত পড়বে, তাই না? হালকা একসাথে। বস্তু সূত্র যেভাবে এলো আমাদের, এটাকে পড়ন্ত বস্তু, অর্থাৎ প্রথমে অ্যারিস্টটল বলেছিলেন ভারী ও হালকা বস্তুকে একত্রে উপর থেকে ছেড়ে দিলে ভারী বস্তুটি আগে নিচে পড়ে, তাই না? কিন্তু একটি ভারী বা হালকা জিনিস একত্রে বেঁধে ছেড়ে দিলে এদের মিলিত ভর বেশি হয়ে বস্তু দুটি আরো দ্রুত পড়া উচিত।
হলে বস্তুটি আগের থেকে ধীরে পড়ে। ফলে অ্যারিস্টটলের তত্ত্বটি ভুল প্রমাণিত হয়। পরবর্তীতে গ্যালিলিও একটি হেলানো দালানের উপর থেকে একই রকম একটি ভারী ও একটি হালকা বস্তুকে একত্রে ছেড়ে দিয়ে প্রমাণ করেন যে ভারী ও হালকা বস্তু একই সময়ে নিচে পড়ে। এভাবে পড়ন্ত বস্তুর সূত্রে এসেছে। এখন এই সূত্রের আলোকে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত
সিদ্ধান্তের সংক্ষেপ সংক্ষেপে যুক্তি। বাতাসের প্রবাহ নেই এমন স্থানে একটি হালকা ও একটি ভারী বস্তুকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে ছেড়ে দিলে দেখা যায় বস্তু দুটি একই সময়ে নিচে পড়ছে, কিন্তু বায়ু প্রবাহ আছে এমন স্থানে বস্তু দুটিকে ছেড়ে দিলে দেখা যাবে ভারী বস্তুটি আগে নিচে পড়েছে।
ভুলে যাই।
এর কারণ বাতাসের বাধার কারণে হালকা বস্তু নিচে পড়তে বেশি সময় লাগে। ভারী বস্তু বাতাসের বাধা অতিক্রম করে দ্রুতই নিচে পড়ে। এ সকল কারণে বায়ুশূন্য স্থানে আমি পড়ন্ত বস্তুর সূত্রের সাথে একমত।
আচ্ছা, ধন্যবাদ। আসলে তাহলে আমরা বুঝলাম বিজ্ঞানের যেসব ধাপগুলো আছে, অর্থাৎ সেই ধাপগুলো হচ্ছে কি, প্রথমে কি অর্থাৎ পর্যবেক্ষণ করবে, অর্থাৎ কোনো জিনিস দেখবে, তাই না? তারপর দেখার পর কি সেই জিনিস সম্পর্কে প্রশ্ন করবে, প্রশ্ন করার পর সম্ভাব্য ব্যাখ্যা দরকার হবে যে বিজ্ঞানী যে অনুসন্ধানের যে ধাপগুলো থাকবে। তারপরে কি ল্যাবরেটরিতে পরীক্ষা করতে পারে বা অন্য জায়গায় পরীক্ষা করতে পারে। এইবার ফলাফল তৈরি হবে। এইভাবে কি বৈজ্ঞানিক পদ্ধতির একটা কি অনুসন্ধানের ধাপগুলো আমরা পরপর সিরিয়াল বাই কাজ করতে থাকবো, তাই না? তো ধন্যবাদ, আজকে তোমাদের এই পর্যন্ত ছিল। আগামী দিন আমরা আবার নতুন ক্লাসে যাবো।